আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আপনারা পেয়ে যাবেন দুবাই জাফরান ফেব্রিক্সের একদম পার্টি নিউ কালেকশন একটি বোরকা। বোরকাটি পেয়ে যাবেন তিনটি কালারের, সাথে একটা হিজাব থাকছে। আমরা একটু ডিজাইনটি দেখাবো। আর ডিজাইনটা কিন্তু এটা পেয়ে যাবেন একদম আপডেট। এটা ফোর পার্ট জয়েন্ট কটি স্টাইলের বোরকা। আর এই কালারটি দেখায়, এটা পেয়ে যাবেন ব্ল্যাক কালারের ভিতরে। কালারটাও অনেক সুন্দর এবং সবার পছন্দসই কালার। আমরা একটু ডিজাইনটি দেখাই। এটা পেয়ে যাবেন ভি গলা স্টাইলের এবং গলা থেকে দুই পাশে অনেক সুন্দর দুবাই চেনের কাজও পেয়ে যাবেন। এখানে একটা বকলেসও আছে, অনেক সুন্দর একটা বকলেস পেয়ে যাবেন। এবং এটা কিন্তু চেন কাজের। এই চেন কাজটি আপনারা চেন কাজটি কিন্তু একদম সেলাই করে লাগানো। এটা আপনার যেহেতু ফোর পার্ট স্টাইলের, দুই পাশে কাজটি পেয়ে যাবেন চেনের কাজ। একদম উপর থেকে কাজটি একদম নিচ পর্যন্ত পেয়ে যাবেন। এবং এই বোরকাটি কিন্তু নিচে মোটামুটি বেশ ছড়ানো, একটু ঘেরের ভিতর পেয়ে যাবেন। অনেকে নিচে ঘেরের বোরকা চান, কিন্তু ফোর পার্ট স্টাইলের মাঝখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটা ফোর পার্ট জয়েন্ট কোটি স্টাইলের, এটা ভিতরের পার্ট। আর বোরকাটির আসলে আকর্ষণ, এটা আপনার একদম ফুল বডিতে অনেক সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করানো, একদম ফুলে যেখানে দারুণ একটা আকর্ষণীয় একটা কাজ করানো। এটা কাজটি কিন্তু কালো এবং গোল্ডেন কালার, দুটি কালারের কম্বিনেশনের। এবং এটা পেয়ে যাবেন, স্টোনটা পেয়ে যাবেন একদম ভালো মানের এমসি স্টোনের। স্টোনগুলো কিন্তু একদম এটা হাতের কোনো আপনার ছোঁয়া ছাড়া এবং মেশিনে স্টোনগুলো বসানো, অনেক আপনার লাস্টিং হবে। বোরকাটির আমরা একটু পিছনের পার্টটাও দেখাবো, যেহেতু আপনার পিছনের পার্টও আছে ফোর পার্ট স্টাইলের। পিছনের পার্টটা পেয়ে যাবেন ফ্রেশ। আচ্ছা ঠিক আছে, আবার সামনের পার্টটা দেখা, একটা হাতার ডিজাইনটা আমরা দেখাবো। হাতাটাও কিন্তু একদম আকর্ষণীয়, যেহেতু বোরকাটা একটা দারুণ লুক, মানে পরলে দারুণ একটা লুক আসবে। হাতার ডিজাইনটা কিন্তু দারুণ একটা ডিজাইন। হাতার এখানে আপনার চেনের কাজটি করানো। আর হাতাটি পেয়ে যাবেন এটা মিডিয়াম স্টাইলের, মানে এটা আপনার লুজ হাতা, মৌসুমি হাতা স্টাইলের একটু লুজ হাতা পেয়ে যাবেন। এবং হাতাটা কিন্তু যে আপনার স্টোনের একদম ফুল হাতাতে এরকম স্টোনের কাজ পেয়ে যাবেন। দুটি হাতাতে সেম স্টোন ওয়ার্কের কাজ থাকবে। এটা আমরা তো কালো কালার দেখালাম, আরও দুটি কালার আছে, কালারগুলো দেখাবো। বোরকাগুলো কিন্তু আপনারা তিনটি সাইজে পেয়ে যাবেন, 52, 54, 56। ব্ল্যাকটা দেখালাম, এখন দেখো মাস্টার ইয়েলো কালার। এই কালারটা কিন্তু দারুণ, আপনারা মাস্টার ইয়েলো কালারটাও নিতে পারেন। এই কালারটাও কিন্তু অসাধারণ। আসলে ক্যামেরাতে কালার খুব একটা বোঝা যায় না। এটা মাস্টার ইয়েলো, মানে কালারটা কিন্তু দারুণ কালার, আপনারা এটাও নিতে পারেন। 52, 54, 56 তিনটি সাইজ আপনারা বোরকাগুলো পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, আমরা পরের কালারটা দেখাবো, যেহেতু তিনটি কালার, আমরা আরেকটি কালার দেখাবো।
এই কালারটাও একদম আকর্ষণীয়, একদম আপডেট কালার। এটা পেয়ে যাবেন কলা পাতা কালার, মানে কলার পাতা যেরকম কালার আসে এটা সেম কালার। এই কালারটাও নিতে পারেন। আর কাপড়টা কিন্তু আমরা বলে দিচ্ছি এটা অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে, মানে জাফরান কাপড়ের, এবং এগুলা একদম ব্র্যান্ডের ভালো মানের জয়েন্ট কোটি বোরকা। যারা নিতে চান আমাদের এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। 52, 54, 56 তিনটি সাইজের বোরকাগুলো পেয়ে যাবেন। এবার একটা হিজাব দেখা, যেহেতু সাথে একটা হিজাব পাবেন, আমরা একটা ওড়না হিজাব দেখাবো। একটা হিজাব, সাথে একটা বিশাল হিজাব পেয়ে যাবেন। হিজাবটা সেম ফেব্রিক্সের, জাফরান ফেব্রিক্সের পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের মতো কিন্তু আমরা ভিডিও এখানে শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।